তৌহিদ কায়েমের মাধ্যমে, কারণ মুওয়াহিদ চিরকাল যতই পাপী হোক না কেন জাহান্নামে থাকবে না। তৌহিদ কায়েমের মধ্যে জান্নাত পাওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় বৃহৎ স্বার্থ, যেটা শিরকের ক্ষেত্রে ছাড় দিলে কখনো হাসিল হবে না, বঞ্চিত হইতে হবে। সুতরাং এখানে ঘোষণা আল্লাহ করতে বলছেন, অমান আমি আল মুশরিকিন, আমি মুশরিকদের সাথে কোনো সম্পর্ক রাখি না, দ্বীনি সম্পর্ক রাখি না। পঁচিশে ডিসেম্বরে দুনিয়ার বন্ধুত্ব আর সম্পর্ক আর স্বার্থ ঠিক রাখার জন্য ক্রিসমাসের অভিনন্দন জানাবেন, না না না, আপনি কোন তামিয়াল মুশরিকিন বা সির তামিয়াল মুশরিকিন, আপনি মুশরিকদের দলভুক্ত হয়ে গেলেন। আল্লাহ ঘোষণা করতে বলছেন অমান আমি আল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। যদি আপনি কাউকে অভিনন্দন জানান, যদি আপনি কাউকে আপনি এইরকম কিছু করেন, অভিবাদন পেশ করেন, কারো অনুষ্ঠানে শরিক হন এইরকম, তাহলে তা চিন্তা করুন। শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, শেখ ইবনে উসাইমিন এই মাসলাগুলি নিয়ে আলোচনা করেছেন। যদি একজন লোক মদ খায়, মদ খাচ্ছে আর ওকে বলছেন যে welcome, হ্যাঁ স্বাগতম, কেমন লাগছে কথাটা শুনে? পারবেন করতে? সামান্য ইমান থাকলে আর জ্ঞান থাকলে, যে মদ খাচ্ছে আর জেনা করছে, হ্যাঁ নারী পুরুষ, আর আপনি বলছেন যে welcome welcome, পারবেন করতে? অসম্ভব। জেনা, মদ খাওয়া, এই ধরনের এগুলো জুয়া খেলা কাবিরা গুনাহ, ঠিক না? বড় কুফর না, কিন্তু শিরক সবচেয়ে বড় গুনাহ, তাই না? ইসলাম থেকে খারিজ করে দেয়। যদি কেউ বলে যে আল্লাহর সন্তান আছে, কুফর। লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল আবু ওয়াল ইবন, পিতা পুত্র, যদি এসব কথা বলে তাহলে সে কাফের হয়ে গেছে। লাকাদ কাফারা আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা হুয়াল মাসীহু ইবনু মারইয়াম, কাফের বলে ঘোষণা করেছে। তাহলে এই কুফরি আকীদা হচ্ছে খ্রিস্টানদের, যে ঈসা আলাইহিস সালাম নাউজুবিল্লাহ কি আল্লাহর পুত্র, সন অফ গড। আর এই সন অফ গডের হ্যাঁ কি হচ্ছে, জন্মদিবস হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আর সেই দিনে আপনি অভিনন্দন জানাচ্ছেন। তাহলে একজন মদখোরকে, জেনাকারীকে অভিনন্দনের চাইতে বড় অপরাধ করলেন কিনা?
কথা বুঝছেন না? বুঝছেন না? বুঝে আসছে যে ওরা এই কুফরি আকীদা নিয়ে যে আল্লাহর পুত্র এই দিনে জন্মেছে পঁচিশে ডিসেম্বরে, সেই দিনে ওদের আকীদার উপর, এই বিশ্বাসের উপর অভিনন্দন জানাচ্ছেন আপনি, অভিবাদন পেশ করছেন, মুবারকবাদ দিচ্ছেন আপনি। তাহলে আপনি শিরকের ওপর, কুফরির ওপর, কেউ প্রতিমাকে সেজদা করছে, পুতুলকে সেজদা করছে, তাহলে কোনো ব্যাপার না, আপনি তাকেও বলবেন যে মোস্ট welcome বলবেন, তাহলে হ্যাঁ স্বাগতম, একই জিনিস, একই জিনিস। আপনি জেনাকারী মদখোরকে অভিনন্দন জানাবার চাইতে বড় অপরাধ করলেন আপনি। যে শিরক এবং মুশরিক থেকে ধর্মীয় ক্ষেত্রে সম্পর্ক ছিন্ন করতে হবে, দুনিয়ার ক্ষেত্রে সম্পর্ক রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য, লেনদেন, কেনা বেচা সবকিছু করেছেন। পার্থিব চুক্তি, যে শান্তিতে আমরা বসবাস করি মদিনায়, তোমরাও শান্তিতে থাকো, আমরাও শান্তিতে থাকি, আন্তর্জাতিক চুক্তি সব করেন, কিন্তু ধর্মকে বিক্রি করে নাই। তৌহিদের জায়গায় শিরকে লিপ্ত হয়ে নয়, সুন্নতের জায়গায় বেদাতে লিপ্ত হয়ে নয়। হ্যাঁ, যেমন সালাতে যদি আপনাকে বলা হয় যে একটু ডিসকাউন্ট করো, ফজরে আজান দিও না, আর ফজরে এইভাবে তোমরা নামাজ পড়িও না, ঘুমে ডিস্টার্ব হচ্ছে, বা দিয়ে দিবেন নাকি তাহলে? না, ঠিক ওই রকমই। ওর চাইতে বেশি অপরাধ হচ্ছে শিরক কুফরিতে অংশ নেওয়া। যাই হোক।